মাহি আর তানিয়া, আজকে তোমাদের জন্য আমি একটা স্পেশাল আইটেম রান্না করে খাওয়াইতে চাই। তোমরা আমার হাতের কোন আইটেমটা খাইতে চাও এটা বলবা।
তুমি যে একটা নুডলস বানাও না, অনেক ঝাল ঝাল রামেনের মতো স্পাইসি যে,
স্পাইসি।
হুম হুম
ওইটা একবার তানিয়ারে বানায় খাওয়াইছিলাম, আমি দেখে আমার এত লোভ লাগছে, ওইটাই আজকে বানায় খাওয়াবা।
তাই?
হুম,
হুম, ওকে ঠিক আছে, তাহলে ডান।
ওটা খাবো।
তোমাদের পছন্দের আজকে ওই ঝাল ঝাল নুডলসই আমি রান্না করব। তুই কি খাবি ক? তোর জন্য কি আলাদা কিছু করতে হইব?
না, স্পাইসি গার্লিক নুডলস।
হ্যাঁ, এটা নাকি আমার ভিডিও দেখে তখন নাকি অনেক লোভ লাগে।
হ্যাঁ, একদম লোভ।
আচ্ছা ঠিক আছে, আজকে তোদের সবার আবদারে আমি হচ্ছে এই নুডলসটা মেক করব। তো শুরুতেই চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই যেটা প্রথমে করতে হবে সেটা হলো শুকনা মরিচগুলোকে সুন্দর করে ঠেলে নিতে হবে। এতগুলো শুকনা মরিচ দেখে কেউ কিন্তু আবার ভয় পাবেন না। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন যেটা করবো, একটা লেবু সুন্দর করে কেটে নিয়েছি, দেন রসুনটাকে কুচি করে নিয়েছি, আর একটা পেঁয়াজ বড় দেখে একটা পেঁয়াজ আর কি কুচি করে নিয়েছি। তারপরে চলে যাব থার্ড স্টেপে। শুকনা মরিচটাকে হাত দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমার হাতের অবস্থা বারোটা বেজে গেছে, এত পরিমাণ জ্বালা করছে, কিন্তু কিছু করার নেই, হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি শর্টকাট পদ্ধতি। এটা হলো চার নাম্বার স্টেপ। অনেকগুলো সয়া সস দিয়ে দিয়েছি, যেহেতু আজকে তিনটা নুডলস রান্না করব। দিয়ে দিচ্ছি টমেটো সস, এগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি, আর এখানে ম্যাগির প্যাকেট মশলা ছিল চার থেকে পাঁচ প্যাকেট মেবি। তো এখন দিয়ে দিচ্ছি দুই মগ ভরে ভরে পানি। এখানে যেহেতু তিনটা নুডলস রান্না করব, সসের পরিমাণটা একটু বেশি হতে হবে, তাই দুই মগ পানি দিয়েছি। এখন সমস্ত মশলাটাকে পানির সাথে মিশিয়ে রেখে দিয়েছি একটা সাইড করে। দেন চলে আসছি নুডলসটাকে সিদ্ধ করতে। আমি এখানে কোকোলা নুডলস ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো নুডলস দিয়ে এটা বানাতে পারবেন, তবে চিকন নুডলস যেগুলো আছে সেগুলো দিয়ে বানালে মনে হয় বেশি মজা হয় এটা। তো নুডলসটাকে সিদ্ধ করে নিয়েছি, এখন চলে যাচ্ছি রান্নায়। তো শুরুতে হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, দিয়ে দিয়েছি রসুন কুচি আর সাথে পেঁয়াজ কুচি। এখন এগুলোকে একটু ভেজে নেওয়ার পালা। আমার হাতের এই নুডলসটা যে একবার খেয়েছে সে বারবারই খেতে চায়, এতটাই লোভনীয় হয়। তবে তাকে অবশ্যই ঝাল লাভার হতে হবে, যে কেউ কিন্তু এই নুডলসটা খেতে পারবে না, কারণ এটা প্রচুর ঝাল হয়। রেসিপিটা কিন্তু আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো আমি কিন্তু একটা ডিমও দিয়ে দিয়েছি, ডিমটাকে ভেজে নিয়েছি। এখন যেটা করতে হবে মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়া কিন্তু আমি আস্তে আস্তে সবই দিয়ে দিয়েছিলাম, এক বাটি শুকনা মরিচের গুঁড়া সব কয়টাই দিয়ে দিয়েছি। ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিলাম সেই তৈরি করে রাখা সসটা। এখন এই সসটাকে ভালো করে জাল করে নিতে হবে। সামান্য একটু লেবুর রস দিয়ে নিলাম। সসটাকে এখন ভালো করে ফুটিয়ে একটু ঘন হয়ে আসলেই কিন্তু সিদ্ধ করে রাখা নুডলসটাও আমি সসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই সসের সাথে নুডলসটাকে রান্না করে নেওয়ার পালা। সসটা থেকে কিন্তু আপনারা লবণটা টেস্ট করে নেবেন, নয়তো লবণটা কম হলে কিন্তু একদমই মজা লাগবে না। আমার নুডলসটা কিন্তু রান্না হয়ে গেছে। নুডলসের গায়ে গায়ে কিন্তু মাখো মাখো হয়ে সসটা লেগে থাকবে। আম্মু নুডলসটা বেড়ে দিচ্ছে। এখন সবার থেকে রিভিউ নেওয়ার পালা। তোমাদের জন্য যে এত কষ্ট করে আমি নুডলস রান্না করলাম, কেমন হয়েছে নুডলসটা?
অনেক মজা হয়েছে, অনেক অনেক বেশি, সত্যি অনেক মজা হয়েছে।
আসলেই না মিথ্যা মিথ্যা?
আমার ঝাল ভাল লাগে অনেক
এটা খাওয়ার জন্য আমার মনে হয় দুই মাস ধরে বলতেছে।
আসলেই।
এমনি ঝাল কি বেশি লাগতেছে না পারফেক্ট?
না, ঝাল পারফেক্ট আছে।
আচ্ছা এখন তুই ক কেমন হয়েছে?
বেস্ট, অনেক মজা। এই নুডলস আমার কাছে সবসময় মজা লাগে,
সবসময় ভালো লাগে।
সবসময়।
আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। নুডলসটা কিন্তু আসলে অনেক ইয়াম্মি, রান্না করে খেলে অবশ্যই জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট একটা ব্লগে। আল্লাহ হাফিজ।